কৃষ্ণ নামে সুখ নেই এখন। সনাতন জাতি এখন কৃষ্ণ নামে সুখ পাচ্ছে না, ভগবানের সেবা করে সুখ পায় না। সুখ যত হয়েছে মুরগি পোষায়। এখন সুখ মুরগি ছাগল পোষলে সুখ বেশি পাওয়া যায়। হ্যাঁ দাঁড়া,
হরি বল।
ওরে তোমার ত্রিতব জ্বালা দূরে যাবে, মন রে একবার বদন ভরে হরি বল।
তোমার তিতা বাজালা
দূরে যাবে,
দূরে যাবে, মন রে একবার বদন ভরে হরি বল।
মন রে একবার। জগতে জীব জ্বালা ছাড়া বিশ্ব জগতে জীব নেই, দুঃখ ছাড়া কোনো প্রাণী নেই। কৃষ্ণ ভুলি যেই জীবনাদি বহির্মুখ, অত এব মায়া তারে দেয় সংসার দুঃখ। সংসারে যারা জন্মগ্রহণ করেছে প্রতিটা জীবেরই দুঃখ আছে। আবার জগৎজীব সুখ অন্বেষণের লাগি খুঁজে বেড়াচ্ছে। আচ্ছা, এখানে যতগুলো মায়ের এবং বাবারা এসেছেন, বলুন তো সুখ চাই না এমন কোনো ব্যক্তি আছি? রাধে রাধে। আপনারা কি দুঃখ চান না সুখ চান? কথা বলছেন না কেন? সুখ চাই তো? সত্যি তো? মায়েরা কি চান? দুঃখ? কথা বলে না। কি হয়েছে, এখন সাউন্ড নেই? আবার এখান থেকে বাড়ি গিয়ে আমার বাবার সাথে আবার ঝগড়া করবার সময় তো বেশ ভালো পারবা। হ্যাঁ, ওটাই তো খুব পারদর্শী গো। তাহলে সুখ ভিন্ন দুঃখ কেহ চায় না, তাই তো সাধু বাবা? তবে সুখটা পাওয়া কি সবাই পায়?
পেয়েছেন? এত সুখ খুঁজেছেন, সুখ কে কে পেয়েছেন একটু হাত তুলুন তো, আমি দেখতে চাই। একটা ব্যক্তি হাত তুলে বলুন তো আমি সুখ পেয়েছি। কেউ নেই। দুঃখ আছে। মহাজন গতস্য পন্থা। মহাজন বললেন, সুখেরও লাগিয়া যদি খোঁজ ত্রিভুবন, কৃষ্ণ বিনে সুখ দিতে নাহি কোনো জন। অজীব, সারা জীবন ভরে সুখ খুঁজেছ, একটু সুখের লাগিয়া সত্যকে অসত্য বলেছ, একটু সুখ অন্বেষণ করবার লাগিয়া অধর্মকে ধর্ম বলে গ্রহণ করেছ। তোমার একটু সুখের লাগিয়া কতজনকে অন্যায়ভাবে আঘাত করেছ।
আঘাত করেছ।
তোমার একটু সুখের লাগিয়া এই বদনে কত কুবচন বলেছ।
বলেছ।
তোমার সুখের লাগিয়া এই হস্ত দিয়ে কত পরের দ্রব্য চুরি করেছ। তোমার একটু সুখের লাগিয়া
সুখের লাগিয়া
কতজনকে কতজন জগতে হত্যা করেছে এবং করে, তথাপিও সুখ পায় না বিশ্ব চরাচরে। সুখ পায় না। তাহলে সুখ কোথায় আছে গো? সুখ কোথায় আছে? একদিন গতকাল যেখানে লীলা ছিল ওই লীলায় যাব, কিন্তু তার আগে একটু ছোট্ট একটি কথা, অর্থে কোনোদিন সুখ দিতে পারে না। এই ছাড়টায় কিন্তু কথা হচ্ছে। একদিন সুপ্রভাতে একজন ভিখারি, আগের দিনে বৈষ্ণবরা করতাল বাজিয়ে নগরে টহল কীর্তন দিত না ভোর রাত্রে? আবার দিনের বেলায়ও কিন্তু বৈষ্ণবদের নিয়ম ছিল করতাল বাজিয়ে নগরে নগরে ভিক্ষা করা, তাই তো? আপনাদের দেশে করে কি না? ওই তিনটাকে সরাও, ওই তিনটা মালকে সরাও, একদম কোনো ছাউন হবে না। আর মায়েদের অনেকের দেখছি একটু সময় মাথার কাপড় পড়ে গেছে, কেন গো? শাড়ি কি ছোট করে দিয়েছে নাকি? হ্যাঁ, আমার এপিসোড দেখেননি? আপনাদের কিচ্ছু বলবো না, কিন্তু আপনাদের যেগুলো জন্ম দিয়েছে সে কটাকে পাইনাট করে দিয়ে যাব, কারণ আপনারা তো আমার মা, মায়েকে ছেলে তো বেশি কথা বলতে পারে না। তাই আমার মা যদি ওনরা হয় তো ওনাদের মা আমার কি হয় গো? হ্যাঁ, দিদিমা। তো ওটাকে কিন্তু পাইনাট করে দেবো, মানে পেট ফেরে লবণটা কষলিয়ে ধুয়ে দিয়ে যাবো যে এরকম তা পেটে রাখছো কেন, যে কথা বললে কানে শোনে না। এজন্য আপনারা আমার মা, সাবধান, আপনাদের মায়েদের যেন বকা শোনাতে হয় না, এজন্য মস্তকগুলো ঢেকে বসবেন। পরে বলবা নেই, আমি একটু আসি তারপরে। আজকে আমাকে ফোন করে কীর্তন জগতের বাবা বলছে, বাবা আমাদের সমাজ সংস্কার সম্বন্ধে এইটা এইটা জানতে চাই, এইটা বলবেন। আবার আর এক বাবারা আজকে এক পাচা লেখে টেকে আনছে পকেটে করে। আজকে যে আমার কপালে কি আছে না আপনাকে কপালে কি আছে তা জানি না, আজকে কোন দিক দিয়ে যাবে তা বলা যাবে না, তাই ধৈর্য সহকারে বসে থাকবেন, না হলে কিন্তু খবর আছে। তো এইবার শুনুন, একজন ভিখারি, এখন বৈষ্ণবরা কিন্তু আর সেই নগর ভিক্ষা করে না, করে? করবে কেন? এখন এক এক বৈষ্ণবের নিজের ব্যক্তিগত ব্যাংক ব্যালেন্স 2, 4, 5 লাখ টাকা থাকে।
তো যাদের 5-10 লাখ টাকা ব্যাংক ব্যালেন্স থাকে তাদের তো আর ভিক্ষা না করলেও চলে। অযথা আপনার বাড়ি গিয়ে কেন ভিক্ষা করবো গো? কিন্তু তৎকালীন সময়ের কথা বলছি। এখন তো যুগ ডিজিটাল, বৈষ্ণব ডিজিটাল, ব্রাহ্মণ ডিজিটাল, আপনারা গাইডস্থ মানুষ, আপনারাও ডিজিটাল। এখন ডিজিটালের বাজার মিলে গেছে, এখন শুদ্ধ প্রেম ভক্তি কম আছে। এই ডিজিটালের বাজারে এসে জন্মগ্রহণ করে খুব লাভ হতেছে আমাদের। তাই মনে মনে খুব দুঃখ করি, মাঝে মাঝে একা একা কাঁদি, গোবিন্দ গৌরহরি, তুমি যখন পৃথিবীতে এসেছিলে সেই সময় যদি তোমার কোনো ভক্তের বাড়ির কুকুর করেও পাঠাতে, তাহাতেও মানব জীবন এই হয়তোই পশু জন্ম আমার ধন্য হতো। মনে মনে ভাবি, কিন্তু ভেবে তো লাভ নেই। তার ইচ্ছাই পূর্ণ হোক, যেন আমাদের ইচ্ছা কোনোদিন পূর্ণ না হোক। সকালবেলা ভিখারি, লালাবাবুর নাম শুনেছেন তো? পালা কীর্তন শোনেননি আগে? এখন কিন্তু পালা কীর্তন নেই। আগে যে ছোট ছোট পালা, খণ্ডকালীন পালা কীর্তন হতো, সেই পালা কীর্তন নেই। এখন বাংলাদেশে লীলা কীর্তন খুব কম হতো, এখন বাংলাদেশে অনেক লীলা কীর্তন মহাপ্রভুর কৃপায় হয়েছে। আবার এই লীলা কীর্তনের মধ্যে মধ্যে এখন ওই লীলার মধ্যে ড্যান্সও শুরু হয়ে গেছে। এখন আর লীলাকে বিশ্রাম দিয়ে শুধু ড্যান্স দিয়ে 1.5 ঘন্টা কাটাতে হয়। আর আমাদেরও শ্রোতারাও খুব ভালো হয়েছে, যদি একটা মেয়ে মানুষ ড্যান্স দেয়, শ্রোতারাও একেবারে পাগল হয়ে হাঁ করে, এই বুড়ো বুড়োগুলো হাঁ করে থাকে, গালের ভিতর মাছি যায় আর আসে। ওরা কীর্তন শুনবার চায় না, ড্যান্স দেখতে খুব ভালোবাসে। তাই কি বলবো, দুঃখের কথা, এখন তো পূর্বের সমস্ত কিছু হারিয়ে যাচ্ছে। নাকি বাবা, আমার কথা কষ্ট পাচ্ছেন নাকি? না মিথ্যা বলছি বলুন? সত্য না মিথ্যা? এই সারা জীবন যেখানে যাই বলি সত্য না মিথ্যা, সবাই বলে সত্য, তাই মিথ্যা বললাম কবে?
তো এইবার দেখুন, লালাবাবু তার তৎকালীন সময় আয় ছিল কত জানেন? 52,36,000 টাকা ডেলি তার ইনকাম। কত লক্ষ? 52,36,000 টাকা তার প্রতিদিন কর আদায় হতো। তাহলে কি সে কত বড় জমিদার? এদিকে জগৎ সেটা কিন্তু কম জমিদার নয়। জগৎ শেঠ আর লালাবাবুর মধ্যে যে দ্বন্দ্ব ছিল জমিদারি নিয়ে, এটা আপনারা জানেন, ওই ইতিহাস বলবো না। কিন্তু লালাবাবুর হৃদয়ে বৈরাগ্য কোথা থেকে আসলো, এই বৈরাগ্যের সৃষ্টি কোথা থেকে হলো, এই এতটুকু টেনে আমি আগামী দিনকার লীলায় চলে যাব। শুধু অল্প একটু কথা। যে পথ গ্রাহ্য করে যায় মহাজন, মহাজনদেরকে স্মরণ না করলে তো সঠিক জায়গায় পৌঁছানো যায় না। লালাবাবু ঘুমিয়ে আছে সুপ্রভাতেও, একটু বেলিও পূর্ব গগনে উদয়মান হয়ে গেছে। এদিকে এক কৃষ্ণ নামের দিনই ভিখারি। লালাবাবু নিজে হাতে কোনোদিন ভিক্ষা দিতেন না। লালাবাবুর দ্বারের দাঁড়ি যিনি, উনিও একটু নিদ্রাগত অবস্থায় চুপ করে সারা রাত জেগেছিলেন। ইতিমধ্যেই কৃষ্ণ নামের ভিখারি কৃষ্ণ নাম করিতে করিতে কৃষ্ণ নাম করছে আর লালাবাবুর বাড়ির দিকে রওনা দিয়েছে। ওটা যে লালাবাবুর বাড়ি ওই ভিখারি তা জানে না। লালাবাবু এসে উপনীত। লালাবাবু ঘুম থেকে কেবল উঠেছে, আর এদিকেও ভিখারি কৃষ্ণ নাম করিতে করিতে লালাবাবু ওই রাজপ্রাসাদের মধ্যে প্রবেশ করেছে। কৃষ্ণ নাম করিতে করিতে যখনই প্রবেশ করেছে সুপ্রভাত বেলায়, সুপ্রভাতের সময়ে যখনই ভিখারি প্রবেশ করেছে, মানুষের মন কিন্তু সকালবেলা ভালো থাকে, ভালো থাকে না মন্দ থাকে? সকালবেলা কিন্তু কেউ ঝগড়াও করতে চায় না, চায় কি বলে গো, এই আজকে সকালবেলা বিধয় তোকে আমি ছেড়ে দিলাম। অর্থাৎ সকালবেলা ঝগড়া করা যায় না। এই যে মায়েরা বুঝবেন, ভিখারি গিয়ে হরে কৃষ্ণ নাম করছে, বলছে, বাবু, ও মা, কেউ কি আছে? ভগবানের সেবার নিমিত্তে কিছু দেবে গো? লালাবাবু দৌড়িয়ে বেরিয়েছে। আমার বাড়ির ভিতর তো কোনো ভিখারি আসার সাহস পায় না, এ ভিখারি কেমন করে আমার রাজপ্রাসাদের মধ্যে ঢুকে গেল? যাক, আজ সকালে যখন এসেছে, আজকেও আমি নিজে হাতে ওকে ভিক্ষা দেবো, যাতে ওর আমি এমন অর্থ ভিক্ষা দেবো যাতে ওর কোনোদিন আর ভিক্ষা না করে। আমি আজ ওকে এমন কিছু দিয়ে দেব আর যাতে কোনোদিনও ভিক্ষা না করে। লালাবাবু তো উড়িয়ে গিয়ে কিছু অর্থ এনে কয়েকটা টাকা ভিখারিকে বলছে, এই ভিখারি। হ্যাঁ বাবু। তুমি প্রতিদিন ভিক্ষা করো, আজ আমি যা তোমাকে দিয়ে দিলাম তুমি এটা দিয়ে অনেক ধনী হতে পারবে। তুমি অনেক ধনী হতে পারবে। আমি যে ধনে তোমাকে দিলাম, এই ধনে দিয়ে তুমি ধন অন্বেষণ করে আর তোমার ভিক্ষা করতে হবে না, নিয়ে যাও। যখনই অর্থ দিয়েছে, ভিখারি ওই অর্থটাকে, ওই টাকাটাকে নাড়ছে, আহ, এই টাকা দিয়ে আমি অনেক ধনী হয়ে যাব। কিন্তু ভিখারি এই অর্থের মোহে পড়ে যখনই ওই টাকাটা হাতে পেয়েছি, ভিখারি আজ পরম বস্তু আমার গোবিন্দের নাম ভুলে গিয়েছে। ভিখারি ওই টাকা এক হাত থেকে আর এক হাতে নিচ্ছে আর ভাবছে আমি এই ধনে দিয়ে বড় ধনী হয়ে যাব। কিন্তু আমার গোবিন্দের নাম, কিছু সময় আগেও যে ভিখারির বদনে হরিনাম ছিল, হরিনামটা ভুলে গিয়েছে। ভিখারি যখন রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যখন নদীর তট দিয়ে, নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে যেন দৈববাণী হয়ে ভিখারিকে বলছে, ভিখারি। আর এদিকে লালাবাবু তাকিয়ে আছে, ওই ভিখারি টাকা পেয়ে আনন্দে আত্মহারা হয়ে কি করছে আমি একটু দেখি তো, ও তো জীবনেও এত টাকা চোখে দেখেনি।
ভিখারিকে দৈব বাণী করে বলছে, ওরে ভিখারি, আজ জমিদারের টাকা পেয়ে তুই যে পরম ধনকে হারিয়ে ফেললি, একটু আগেও যে তোর বদনে হরিনাম ছিল, আজ তুই টাকা পাওয়া মাত্র হরিনামকে ভুলে গেলি। একটি বারের জন্য তুই ভেবে দেখলি না যে টাকার জন্য হরিনামকে ভুলে গেলি, এই নাম ভিন্ন কি এই টাকা কোনোদিন তোর সাথে যাবে? টাকা কি তোর সাথে যাবে? চমকে উঠেছে ভিখারি, মনে মনে চিন্তা করছে, তাই তো, সাধারণ কয়েকটা টাকার জন্য আমি ভগবানের নামকে ভুলে গেছি। যে টাকায় ভগবানের নামকে ভুলিয়ে দিতে পারে, এ টাকা আমি চাই না, এ টাকা দিয়ে আমি কি করব? যে অর্থের মোহে পড়ে ভগবানের নাম ভুলে যেতে হয়, আমি কোনোদিন যেন ভগবানের নাম ভিন্ন যেন এই টাকা না চাই। ওই টাকাগুলো নদীর জলে ফেলে দিয়েছে। দূর হতে লালাবাবু দর্শন করেছে, টাকাগুলো নদীর জলে ফেলে দিয়েছে। লালাবাবু ডেকে বলছে, ভিখারি, ভিখারি। ভিখারি দাঁড়িয়েছে, নিশ্চয়ই আমার টাকা ফেলা বাবু দেখেছে, আজকে তো আমাকে রক্ষা নেই। লালাবাবু ছুটে এসেছে, ভিখারি, ও ভিখারি, তোকে যে অর্থটা দিয়েছিলাম এই অর্থ দিয়ে তুই অনেক ধনী হতে পারতিস। তুই সেই অর্থটাকে আমার হাত থেকে নিয়ে কেন এই নদীর জলে ফেলে দিলি? কারণ কি আমাকে একটিবার বল। ভিখারি বলছে, বাবু আমি ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? লালাবাবু বলছে, তুই নির্ভয়ে বল, কেন তুই টাকাটা ফেলে দিলি? বলছে, বাবু যে টাকায় জীবনে হরি নামকে ভুলিয়ে দিতে পারে, যে টাকায় জীবনে আমার বদনে থেকে হরি নামকে কেড়ে নিতে পারে, আমার বিবেক বলল ওরে ভিখারি, যে টাকার লোভে তুই হরি নামকে ভুলে গেলি, তোর যেদিন প্রাণ পাখি যাবার সময় হবে সেদিন কি এই অর্থ তোর সাথে যাবে? ভিখারি তুই কি করিলি? তুই এই অর্থ পেয়ে হরি নামকে ভুলে গেলি। তুই অর্থ পেয়ে হরি নামকে ভুলে গেলি। বাবু, যে অর্থ অনর্থের মূল, সামান্য কয়েকটা টাকায় হরিনাম ভুলিয়ে দিতে পারি, এই অর্থ দিয়ে আমি কি করব বিশ্ব চরাচরে? লালাবাবু চিন্তা করছি, তাই তো, সাধারণ ভিখারি অর্থ পেয়ে ভুলে যাওয়ার কথা সব, আর সে অর্থ নদীর জলে ফেলে দিল, হরি নামকে ছাড়ল না। আমি তো জীবনে কোনোদিন হরি নাম করতে পারলাম না, আমার জীবনে তো কোনোদিন মধুমাখা হরি নাম হলো না। লালাবাবু ভাবছে, এদিকে তার মেয়ে সুমতি এই কথা ভাবতে ভাবতে বেলা অনেক হয়ে গেছে, বেলা গড়িয়ে যাচ্ছে, আর শুধু ভিখারির কথা ভাবছে। সুমতি বাবাকে না দেখে দূর হতে দেখতে পাচ্ছে লালাবাবু দুটি চোখের জলে ভাসছে। সুমতি ডেকে বলছে, বাবা, ও বাবা, তুমি এখনো দাঁড়িয়ে আছো? বেলা যে চলে যায়, বেলা চলে গেল, তুমি এখনো দাঁড়িয়ে আছো? লালাবাবু মেয়েকে জড়িয়ে ধরেছে, মা, ও মা, সত্যি তুইও বলছিস আমার বেলা চলে গেল? আমার বেলা চলে গেল? তাহলে বেলাই যদি চলে গেল, আর আমি ওই প্রাসাদে ফিরে যাব না, আর আমার প্রাসাদে ফিরে যাওয়া হবে না। কোথায় যাব জানিস? আমি যাব মধুর বৃন্দাবনে।
ওরে আমি যাব মধুর বৃন্দাবন।
ওই আমি যাব মধু বৃন্দাবনে।
কোথায় যাব? মধুর বৃন্দাবনে চলে যাব। তৎকালীন সময় 52,36,000 টাকা ডেলি যার রোজগার হতো, সে ব্যক্তিও ওই জমিদারিতে কখনো শান্তি পায়নি। পূর্বের সেই কথা, সবাই সুখ চাই, কিন্তু সুখ কোথায়? একমাত্র সুখের সন্ধানে দিতে পারে মধুমাখা হরি নামে। দিনহীন কাঙাল হলেও সুখে থাকা যায়। যদি জগতে কেউ কৃষ্ণ কাঙাল হতে পারে, কৃষ্ণ কাঙাল না হলে সুখ পায় না এই বিশ্ব চরাচরে।
চরাচরে।
যদি কেউ সত্যিকারের সুখ খুঁজিতে চান, আজ সুখ কোথায়? কৃষ্ণ নামে সুখ নেই এখন। সনাতন জাতি এখন কৃষ্ণ নামে সুখ পাচ্ছে না, ভগবানের সেবা করে সুখ পায় না। সুখ যত হয়েছে মুরগি পোষায়। এখন সুখ মুরগি ছাগল পোষলে সুখ বেশি পাওয়া যায়। হ্যাঁ দাঁড়া।